আমি আজ আপনাদেরকে একটা ঝর্ণা দেখাবো। ঝর্ণার কাছে নিয়ে আসি। এটা একটা আমার, আমি যেখানে থাকি সেই রেসিডেন্ট এরিয়ার ভিতরে এটা। হ্যাঁ, এটা এটা কিন্তু অনেক বড় জঙ্গল। এই যে ওপর থেকে আসছে, এই যে এটা দেখছি, এই যে ওপর দিক থেকে নেমে আসছে এই জঙ্গল। এই জঙ্গলের ভিতর দিয়ে এই, এই পাকা রাস্তা, এই রাস্তাটা আমাদেরকে অবধি ঢালু পাহাড়ির ই তো, কত বড় বড় গাছ। এই যে আমাদের বিল্ডিং, আর এইখানে এই যে বিশাল বড় বড় গাছ। এখন আমরা ওই ঝর্ণার কাছে যাব, ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো। আহ, যদিও এটা সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে মাগরিব হবে। হুম, একটু বৃষ্টিও হয়েছে। দেখেন ঝর্ণার কি, এই যে ঝর্ণার পানিতে বয়ে যাচ্ছে এটা আওয়াজে। ওটাতে নিয়ে যাই তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে গেছে একা। তবে এটা বন জঙ্গল, আপনি একা হাঁটলেও কোনো ভয় নেই এখানে। আপনি রাতে দিনে যখন খুশি তখন আপনি এগুলোতে চলাফেরা করতে পারবেন এই বন জঙ্গলের ভিতর দিয়ে। এগুলো সিকিউরড এবং এই এগুলোতে কোনো খারাপ কিছু আল্লাহর রহমতে হয় না। রাত বিরাতে ইচ্ছা খুশি মতো আপনি যাওয়া আসা করতে পারবেন। এবং আর একটা সুন্দর বিষয় সেটা হলো যে এগুলোতে ও এগুলোতে কোনো সাপ কিংবা অন্যান্য বিষাক্ত কোনো ক্ষতিকর কীট পতঙ্গ এগুলোর ভিতরে থাকে না আল্লাহর রহমতে। হ, আপনারা কি ঝর্ণাটা দেখায় নিয়ে যাই। কত উঁচু গাছ, কত উঁচু, কত বছর আগের এগুলো। এই যে এখান দিয়ে যাওয়া যায়, আমরা এটা দিয়ে না গিয়ে এটাতে যাব, বুঝছেন? এই জন্য হুম আমি একা একা চলে আসছি, কিন্তু অনেক জঙ্গলের ভিতরে এটা। হুম, মানুষজন কেউ আছে কিনা জানি না। এটা একটা সন্ধ্যাবেলা। হুম, দেখেন এই যে এইখানে দিনের বেলা অন্যান্য সময়গুলোতে কিছু মাওরি, আশেপাশের অন্যান্য লোকজন এখানে আসে, গোসল করে, মজা করে। যদি আমাদের বাসার কাছে বিশাল এই বনাঞ্চল, বন জঙ্গলের ভিতরে এই যে ক্যামেরা, সিসি ক্যামেরা সব কিছুই রাখা আছে, ওরা খুব প্রোটেক্ট করে রাখছে। যদি এটা অনেক গহীন জঙ্গলের ভিতরে এই ঝর্ণাটা। হুম, এমনি কোনো ভয় লাগার কিছু নাই। তারপরেও সন্ধ্যাবেলা একা একা আসছি বলে গা ছমছম একটু তো করেই, স্বাভাবিক। কিন্তু মানুষ রাতের বেলাও এগুলোতে হাঁটাচলা করে, আসে। এই সন্ধ্যাবেলায় যাই, ওইদিকে চলে যাই। হুম, ঝর্ণাটা দেখা গেলাম আপনাদেরকে। নিউজিল্যান্ড আসলে বনাঞ্চল, পাহাড়, বনভূমি ঘেরা দৃষ্টিনন্দন সুন্দর একটা দেশ। দেখছেন সব পাহাড় উঁচু উঁচু, সেই কত বছর আগের পুরনো সেই গাছ, কত মোটা মোটা গাছগুলা। হ্যাঁ, আমি এখন এই জঙ্গল থেকে বের হয়ে যাচ্ছি, আপনাদের কাছকে দেখাবো ভাবছিলাম। এটা কেউ, কোনো মানুষজন নাই, কেউ নাই। থাক বাবা, দরকার নাই, সন্ধ্যাবেলা হয়ে গেছে, একলা আছি তাই একটু কেমন লাগে, তাছাড়া কিছুই নয়। বন জঙ্গলে কোনো পোকামাকড় নাই, কোনো কিছু নাই। মানুষ শুধু কুত্তা নিয়ে ঘুরে, বিড়াল নিয়ে ঘুরে, এছাড়া ক্ষতিকর জীবজন্তু বনাঞ্চলগুলোতে থাকে না বলেই মানুষজন ইজিলি মুভ করতে পারে এদের এদেশের বনভূমি এলাকাগুলোতে। হুম, তি ঔরঙ্গা ওকলি ক্রিক। ও, এটা দিয়ে মেন রোড, এটা দিয়ে মেন রোডে উঠতে পারবেন, একটা রাস্তা এই বনের ভিতর দিয়ে। হুম, যাক, আমি আর যাবো না। এই হ্যাঁ, হুম, এই যে এটা কাঠের ব্রিজ, এই ব্রিজটা দিয়ে এখানে মাছ দেখা যায় মাঝে মাঝে, আমরা মাছ দেখি এটাতে। হুম, মানে অন্য কি মাছ বলো এটা, এটা ও ইল, ইল ফিশ, হ্যাঁ দেখা যায় এখানে দিনের বেলা, বেশি দিনে দেখা যায় আলোতে। ওকে ওকে, আমি চলে যাই। আহ এই যে রাস্তাটা চলে গেছে এই বনের ভিতর দিয়ে, এই রাস্তাটা চলে গেছে, পাকা রাস্তা। এদের অলিতে গলিতে সব পাকা রাস্তা। এই যে উপরে এখন উঠতে হচ্ছে, আস্তে আস্তে উপরে উঠি, বের হয়ে যাচ্ছি। অ্যাডভেঞ্চারাস। যখন সময় পাই মাঝে মাঝে ছুটির দিন থাকে, তখন একটু ঘোরাঘুরি করি, কারণ সারাদিন ব্যস্ত, পড়াশোনা, কাজ, এটা সেটা, ডিউটি নিয়ে। ওকে বাই, ভালো থাকবেন। আর একদিন অন্য কোনো ঝর্ণা বা অন্য কোনো একটা কিছু দেখাবো। আসসালামু আলাইকুম।